প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমার ভিডিওতে এটা একটি প্লাস্টিকের টব ফুল গাছ। এই ফুলটির নাম কি আপনারা হয়তোবা জানেন, তারপরেও আমি বলে দিচ্ছি। এটা একটি গোলাপ ফুল। দেখে মনে হয় একদম অরিজিনাল তাজা গোলাপ, কিন্তু এটা অরিজিনাল না। এই দেখেন পাতাগুলো কত সুন্দর চিকন সবুজ কালার। দেখেন টবটিও কত সুন্দর সাদা, এরকম গোলাকার। আমার কাছে এই ধরনের টব ফুল অনেক ভালো লাগে। তো যাদের কাছে ফুল অনেক ভালো লাগে তারা এরকম প্লাস্টিকের টব ফুল বাসায় সাজিয়ে রাখার জন্য কিনতে পারেন। অনেকেই ফুল বাগান করতে চান বা ফুল রোপণ করতে চান, বেশি পরিচর্যার কারণে করা হয় না, তাদের জন্য এই টব ফুলগুলো অনেক ভালো, কারণ এইটাতে কোনো পরিচর্যা করতে হয় না। এটা শুধু সুন্দরভাবে রুমে সাজিয়ে রাখলেই হয়। রুমের যে কোনো জায়গায় রাখলেই সুন্দর লাগে দেখতে, দেখেই মন ভরে যায়। এই ফুলগুলো অনেক দিন এরকম সুন্দর থাকে, সহজেই নষ্ট হয় না। দেখেন ভালোভাবে। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।